সকলেই হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে এক দফা স্বৈরাচারের পতনের জন্য রাজপথে নেমেছিলাম, একই রকম ভাবে আবার যারা স্বৈরাচারী আচরণ করছে, স্বৈরাচারের ভূমিকায় অবতীর্ণ হওয়ার দুঃস্বপ্ন দেখছে, তাদেরকে প্রতিহত করার জন্য আবারও রাজপথে নামার জন্য আমরা প্রস্তুত হয়ে গেছে।
না।
আজ যেই জুলাই মাসে আমরা রাজপথে নেমেছি চাঁদাবাজদের বিরুদ্ধে, দুর্নীতিবাজদের বিরুদ্ধে, ধর্ষকদের বিরুদ্ধে, কঠিন দুঃখজনক বাস্তবতা হলো গত বছরের জুলাইয়ের এই সময়েও আমরা রাজপথে নেমেছিলাম আওয়ামী চাঁদাবাজদের বিরুদ্ধে, ছাত্রলীগের ধর্ষকদের বিরুদ্ধে, আওয়ামী লীগের ধর্ষকদের বিরুদ্ধে, ঠিক না বেঠিক? কিন্তু 2000 ছাত্র জনতার রক্তের বিনিময় 30,000 ছাত্র জনতা পঙ্গুত্ব বরণ করার পরেও আমরা যেই নতুন বাংলাদেশ পেয়েছি, সেই বাংলাদেশ থেকে এখনো চাঁদাবাজ নিশ্চিহ্ন হয়নি, ঠিক না বেঠিক? এখনো আমাদের সেই জুলাইয়ে বাইরে চত্বরে দাঁড়িয়ে ধর্ষকদের বিরুদ্ধে কথা বলতে হচ্ছে, অথচ 2000 ছাত্র জনতার বিনিময়ে রাষ্ট্রীয়ভাবে ধর্ষকদের রাষ্ট্র থেকে আমরা প্রতিহত উৎখাত করেছিলাম, ঠিক না বেঠিক? কিন্তু আজকে দুঃখের সাথে বলতে হয়, 5 আগস্টে এক ধর্ষকদেরকে আমরা বিতাড়িত করার পরেই আর এক ধর্ষকরা মসনদে বসে যাওয়ার দুঃস্বপ্ন দেখছে। এক চাঁদাবাজকে বাংলাদেশ থেকে ভারতে উৎখাত করার পরেই আর এক দেশ থেকে আর এক চাঁদাবাজ এসে গদি দখল করার দুঃস্বপ্ন দেখছে। অতএব আজকে আমরা বলতে চাই যে আওয়ামী লীগের বিরুদ্ধে বুলেটের সামনে গত জুলাই আমরা বুক পেতেছিলাম, আবারও সেই জুলাই চলতেছে, আবারও আমরা বুলেটের সামনে বুক পেতে নব্য চাঁদাবাজদের উৎখাত করার জন্য প্রস্তুত আছে ইনশাআল্লাহ। আবারও ছাত্র জনতাকে আমি বলতে চাই, গত জুলাই যেভাবে আমরা দল মত নির্বিশেষে সকলেই হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে এক দফা স্বৈরাচারের পতনের জন্য রাজপথে নেমেছিলাম, একই রকম ভাবে আবার যারা স্বৈরাচারী আচরণ করছে, স্বৈরাচারের ভূমিকায় অবতীর্ণ হওয়ার দুঃস্বপ্ন দেখছে, তাদেরকে প্রতিহত করার জন্য আবারও রাজপথে নামার জন্য আমরা প্রস্তুত আছি। সর্বশেষ বলতে চাই, এই অন্তর্বর্তীকালীন সরকার এদের মতো অকৃতজ্ঞ আর কেউ হতে পারে না। যেই ছাত্র জনতার রক্তের উপর দাঁড়িয়ে, জীবনের উপর দাঁড়িয়ে তারা চেয়ারে পেয়েছে, ক্ষমতার গদিতে বসেছে, এক বছর অতিবাহিত হওয়ার পরেও এখনো পর্যন্ত সেই ছাত্র জনতা স্বীকৃতি তারা দিতে পারে নাই। আজকে আমরা বলতে চাই, যেভাবে আমরা জীবনের বাজি রেখে আওয়ামী সরকারকে পতন করেছি, যদি প্রয়োজন হয় আমাদের স্বীকৃতি আদায় করার জন্য আবারও আমরা রাজপথে দুর্বার আন্দোলন গড়ে তুলবো, ঠিক না বেঠিক? সর্বশেষ আমি ছাত্র জনতাকে সজাগ থাকার উদাত্ত আহ্বান জানাতে চাই। আমাদের দেশ নিয়ে বিভিন্ন ষড়যন্ত্র চলতেছে, বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন এম্বাসি থেকে আমাদের রাজনীতির গতিবিধি নির্ধারণ করে দেওয়া হচ্ছে। আমরা একটা কথাই বলতে চাই, আমরা সেই ছাত্র সমাজ যারা বুলেটের সামনে বুক পেতেছে ভয় পাই নাই, কামান দিয়ে আমাদেরকে দাবিয়ে রাখা যায় নাই, অস্ত্র শস্ত্র দিয়ে আমাদেরকে দাবিয়ে রাখা যায় নাই। অতএব কোন বিদেশি প্রেসক্রিপশনের রাজনীতি বাংলাদেশে আমরা হতে দেব না ইনশাআল্লাহ। অতএব সকলকে উদাত্ত আহ্বান জানাই, দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, মানবতার স্বার্থে যে কোনো কর্মসূচিতে ইসলামী আন্দোলন দেয়, আমরা গান দিয়ে প্রস্তুত থাকবো, আমরা সময় দিয়ে প্রস্তুত থাকবো, প্রয়োজন হলে জীবন দিয়ে আমরা কর্মসূচি বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুক। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।